আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার।
সাড়ে তিনশো নিয়ে আবার।
দেখতে পাচ্ছেন ধনিয়া, সবার জানিয়ে দিচ্ছি সবার প্রত্যাশিত ধনিয়ার বাজারের আপডেট, সাথেই থাকুন ভাইরা। কাকা,
না, এটা আছে আড়াইশো টাকা নিয়ে আবার, চল্লিশ টাকা নিয়ে আবার।
এটা কোথাকার? কোথাকার এটা?
এটা হলো শরীয়তপুর,
শরীয়তপুর কাজিরহাট। কত করে?
ওটা হলো দুশো নব্বই, একশো নব্বই।
দুইশো নব্বই, একশো নব্বই। আর এটা কোথাকার?
কালীঘাটি
তাদের কত করে এটা?
একই দাম।
একশো নব্বই।
আর এটা হলো ভৈরব
এটা ভৈরব, ভৈরবের মাল কত করে?
আশি টাকা।
একশো আশি, একশো আশি।
ভৈরব।
আর এটা কি?
হ্যাঁ, ওই এক জায়গা দিয়ে সরিষাবাড়ি নুসলাম ব্যাপারী সত্তর টাকা দাম, একশো সত্তর।
এটা কি? ও সরিষ সরিষাবাড়ি একশো সত্তর।
এটা কি আরো দাম কম আছে?
আর এটা এটা
ওটা কাজিরহাটের, ওটা ষাট টাকা দাম।
ও একশো ষাট। তো ভাইরা এতক্ষণ শুনলেন হচ্ছে এই ধনিয়ার বাজারের আপডেট। এরকম প্রতিদিন বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন ভাইরা। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে ভিডিও বানাতে ভালো লাগে না ভাই। কত কষ্ট করি, কত দূর দূরান্তে আসি ভাই, তো খরচ করে আসি, একটু বিচার বিশ্লেষণ করে একটু লাইক কমেন্ট করবেন ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।